আমার ঘরেও গোপাল আসবে। ভগবানকে বারবার রাখালগণ বলল, তুমি চোর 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 চোর। ভগবান বলল, আমি কার ঘরে চুরি করি? যে ঘরের দরজা খুলে রেখে দেয়, যে হৃদয় কপাট খুলে রেখে দেয়, আমি তার ঘরে গিয়ে তার বলতে আমি কিচ্ছু রাখি না, তার মন প্রাণ অহংকার হিংসা বিদ্বেষ মিথ্যা আমি সব হরণ করে নিই, তাকে আমার করে নিই, তার দেহ আমার দেহ। তবে আমাকে বারবার চোর চোর বলছিস, আমি তার ঘরে চুরি করি, যে আমাকে ডাকে আমি তার ঘরে যাই। তবে একটা গল্প করি শোন, আমি তোদের কাছে কোনোদিন বলার বলতে মনে নেই, প্রতিদিন তো তোদের সঙ্গে আমি খেলা করি, সন্ধ্যা হলে মায়ের ঘরে আমিও মায়ের কাছে চলে যাই, তুই তোরা তোর মায়ের কাছে চলে যাস। কিন্তু একটা ছোট্ট ঘটনা আমি তোদের কাছে বলা হয়নি। আমাকে যে তুই বারবার চোর চোর বলছিস, আমি জানিস তোদের সঙ্গে খেলতে খেলতে মায়েরা খুব মন দিয়ে শুনবে, ভগবানের লীলামৃত কথা তো অমৃত সম। এই কথাগুলো কিন্তু সংসারের মধ্যে থাকলে আমরা শুনতে পাবো না, দেখতে পাবো না, বলতে পারবো না। কত সাধের মনুষ্যকুলে জন্ম পেয়েছি কি এটা জানো মা? হয়তো এমন দেশে আমাদের আগে জন্ম ছিল, আমরা ছিলাম বোবা, কথা বলতে পারতাম না। সেই জন্ম ভ্রমণ করে এসে ভারতের ভারতভূমিতে আমাদের জন্ম হয়েছে, সে আবার কোথায়? আমাদের এখান থেকে নবদ্বীপ বেশি দূর নয়, যেখানে মহাপ্রভুর জন্ম সেখানেই আমাদের জন্ম। হয়তো আমরা ছিলাম খোঁড়া, হরিবাসরে যাওয়ার ইচ্ছা করলেও যেতে পারিনি। কত সুন্দর চরণ দিয়েছে প্রভু হরিবাসরে আসার জন্য। এত সুন্দর চরণ পেয়ে বিভিন্ন জায়গায় আমরা পরিক্রমা করছি, কিন্তু হরিবাসরে আসছি না। আগে এমন একটি জন্ম ছিল, হয়তো ছিলাম অন্ধ, ভগবানের স্বরূপ দেখার ইচ্ছা করলেও দেখতে পাইনি। এত সুন্দর নর নয়ন পেয়েও আমরা ভগবানকেও দর্শন করি না। আমরা কত দুর্ভাগ্য জানেন কি? আমি প্রতিদিন প্রত্যেকটা দিন তোদের সঙ্গে খেলা খেলতাম। আমাকে যে চোর চোর বলছিস না, শোন, আমার এই গল্পটা শুনলে তোরা আমাকে আর কোনোদিন চোর বলবি না।
তোদের সঙ্গে খেলা সমাপ্ত করে আমি এমন একটা ভক্তের ঘরে গিয়ে আমি নবনী চুরি করে খেতাম। শুধু তাই নয়, সেই ব্রজমাঝে আমার জন্য নবনী গুছিয়ে রেখে দিতে। গোপাল প্রতিদিন আসে, আজও আসবে, ও আজও নবনী খাবে। আমি সেই ব্রজমায়ের ঘরে গিয়ে কি করতাম জানিস? নবনীগুলো খেয়ে ভাণ্ডটা ভেঙে চুরমার করে দিতাম। ব্রজমা ভীষণ রেগে যেতে, দুষ্টু ছেলে, একটু নবনী খাবি তুই খা, আমার তাতে দুঃখ নেই, একটু তুই নবনী খাতাতে আমাদের কষ্ট নেই, কিন্তু প্রতিটি দিন নবনীর ভাণ্ডগুলো ভেঙে গুড়িয়ে চুরমার করে চলে যায়। আজ আসুক, আজ আসলেই হয়।
ও গো ঠাকুর গো, ও গো ঠাকুর, এতদিনের পরে তোমার কি করুণা হলো?
শ্রীদাম রে,
ওয়ে সুদাম রে।
শ্রীদাম। আমাকে যখন চোর বলে আমি তখন ভীষণ আঘাত পেতাম। ভক্তের ঘরে ভগবান আসে প্রতিদিন দৈনন্দিন। আরে বাবা একটু নবনী খাবি খা, তাতে প্রতিটি দিন আমার ভাণ্ডটা ভেঙে চুরমার করে গোপাল চলে যায়।
শোন শ্রীরাম, আজ যে ঘটনাটা বলবো তোরা কোনোদিন আর আমাকে চোর বলবি না। ওই ব্রজমা প্রত্যেকটি দিন নবনীর ভাণ্ড সাজিয়ে রেখে দেয়, আমি গিয়ে নবনী খেয়ে আর নবনী ভাণ্ডটা ভেঙে দিয়েই চলে আসি। ব্রজমা ভীষণ ক্রোধান্বিত হয়ে গেল। শোনো মা, ওই দুষ্টু ছেলে, ওই নন্দনন্দন কৃষ্ণ আমাদের ঘরে একটু নবনী খাবি খা, কিন্তু নবনীর ভাণ্ড ভেঙে দিয়ে যায়। ওকে আজ আসলেই ধরে যশোদার কাছে নিয়ে যাওয়া হবে। ব্রজমা বলছে, ও মা, ও আজও আসবে, প্রতিদিন আসে মানে ও আজও আসবে, ও আসলেই ওকে ধরে তুমি ওই যশোদার কাছে নিয়ে যাবে। ব্রজমা দাঁড়িয়ে আছে, ব্রজমায়ের শাশুড়ি মা দাঁড়িয়ে আছে দরজার মুখে। আর এমন সময় ওই যে গোপাল প্রতিদিন আসে, আজও আসবে, ডাকার মতো যদি ডাকা যায় ভগবানকে, তাহলে ভগবান কি আর দূরে থাকতে পারে গো মায়েরা? ওই রাখালদের সঙ্গে খেলা খেলছে, খেলতে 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 যখনই ওই যে ভক্তের ঘরের কথা মনে পড়েছে, সকল খেলাকে পরিত্যাগ করে, শ্রীরাম সুদামকে পরিত্যাগ করে আর ওই ভক্তের ঘরে গিয়ে হামাগুড়ি দিয়ে ওই নবনীর ঘরে ভাণ্ড চুরি করতে যাবে কি, আর ওই ঘরে শাশুড়ি মা গোপালকে গিয়ে ছুটে গিয়ে কোলে করে ধরে নিয়েছে। এই যে ও বৌমা, তুমি ঠিক বলেছ, এই নাও এই নাও এই নাও, গোপালকে নিয়ে যশোদার কাছে নিয়ে যাও, গিয়ে বলবে ও আর যেন কোনো দিন আমাদের ঘরে না আসে। গোপাল মনে মনে চিন্তা করছে, মা যদি আমাকে আজ ধরতে পারে তাহলে আমার অবস্থা আজ কি আর আমি থাকবো? তবে হ্যাঁ, এটা কিন্তু জাগতিক জগতের প্রতি প্রত্যেক মায়ের ক্ষেত্রের কথাই বলছি। মায়েরা ক্রোধ বশীভূত হয়ে, রাগের বশীভূত হয়ে সন্তানকে মারে, সন্তানকে বাঁধে, সন্তানের উপরে অনেক ক্রোধ দেখায়, পরে কিন্তু মায়েরা কষ্ট পায়, তাই না মায়েরা? ঠিক তেমনই ওই যে ব্রজমা গোপালকে ধরে নিয়ে যাচ্ছে যশোদার কাছে, তার ছেলে, এ তো একটা দুষ্টামি একটা রিপোর্ট আছে বৃন্দাবনে, কে না জানে যে চোর যাত্রার জিনিস চুরি করে, যাত্রার বসন চুরি করে, সবাই তো জানে। এ কি করলো না, যশোমতির কাছে গিয়ে যাচ্ছে। গোপাল মনে মনে চিন্তা করছে, মা যদি আমাকে আজকে ধরতে পারে তাহলে তো আমাকে ভীষণ মারবে, কি করি না, ওই যে বুড়িমা নিয়ে যাচ্ছে তার মাথার উপরে আঁচলটা তুলে দিয়েছে। যখনই আঁচলটা তুলে দিয়েছে, গোপাল মনে মনে চিন্তা করছে, এই তো আমার সুযোগ, মা যদি আজ ধরতে পারে তাহলে আমাকে ভীষণ মারবে, ভীষণ মারবে। মারার পরে যে মা কষ্ট পাবে, দুঃখ পাবে, আমি সহ্য করতে পারবো না। তাই ওই ব্রজ মা যখন আঁচলটি মাথার উপরে তুলে দিয়েছে, গোপাল অলৌকিক কার্যগুলি করলে। যশোদার কাছে গিয়ে বলল, যশোদে এই নাও, তোমার ছেলে যেন আজ থেকে আমি বলে যাচ্ছি, আমাদের ঘরে যাই যাক, একটু নবনী খাই খাক, ওই ভাণ্ড ভেঙে প্রতিদিন চুরমার করে দিয়ে দেয়, আর যেন তোমার গোপাল আমার ঘরে না যায়। মা যশোমতী ভীষণ রেগে গেল, ছেড়ে দাও আমার ছেলেকে, ছেড়ে দাও, আমি এমন শাসনটি করব, এমন শাসন করব, আরো কোনো দিন কারো ঘরে যাবে না। বুড়ি মা বললো, আচ্ছা আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, ছেড়ে দাও আমার ছেলেকে। বুড়িমা মনে মনে চিন্তা করছে, ছেলেটা আমার সামনে একটু মারধর করবে, আবার একটু না করলেও এ লাইনে আসবে না। যেই বুড়িমা কোলের থেকে গোপালকে ছেড়ে দিল, বলল, ও মা, এ কাকে ধরে এনেছে, দেখ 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 দেখ। বুড়িমা দেখছে বড় ছেলের ছেলেকে ধরে নিয়ে এসছে। এই তুই কোথায় ছিলি রে বাবা? কেন ঠাকুরমা, আমি দাওয়া দিয়ে হামা গুড়ি দিচ্ছিলাম, আর ছুটে গিয়ে তুমি কোলে তুলে নিলে, তুই কিছু বললি না কেন? উম আমি দেখলাম ঠাকুরমা কোনোদিন আমাকে কোলে নেয় না, আজ একটু আদর করে কোলে নিচ্ছে, একটু গ্রামটা ঘুরে আসি, তাই আমি কিছু বলিনি। বুড়িমা বলল, দেখলে? আহা, যশোমতী মা বলল, দেখলে তোমাদের ঘরে নাতিপুতি তোমাদের ঘরে নবনী চুরি করে খায়, আর আমার ছেলে দোষ হয়। বলে ঘরে ফিরে যাও মা,
ঘরে ফিরে যাও মা, ঘরে ফিরে যাও মা, ঘরে ফিরে যাও মা।
আর কখনো বলো না ঘরে ফিরে যাও,
বলে আরে কখনো বলো না ঘরে ফিরে যাও মা।
আর কখনো বলো না ঘরে ফিরে যাও।
বলে আরে কখনো বলো না, আরে কখনো বলো না ও গো বুড়ি মা, আরে কখনো বলো না ও গো বুড়ি মা, আরে কখনো বলো ও গো বুড়ি মা, আরে কখনো বলো ও গো বুড়ি মা, আরে কখনো বলো না ঘরে ফিরে যাও মা, ঘরে ফিরে যাও মা, ঘরে ফিরে যাও মা।
ও গো ও বুড়ি মা হরি বলে ঘরে ফিরে যাও। ছি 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 ছি, কি আর বলি, তোমাদের ঘরের নবনী তোমাদের নাতিপুতি চুরি করে খায়, আর আমার গোপালের দোষ হয়। যাও, আর কখনো বলবে না, যাও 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 যাও, ফিরে যাও। আবার বুড়িমা ঘরে ফিরে নিয়ে আসলো। তাহলে জানিস শ্রীরাম, আমি চুরি করি, ধরা কোনোদিন পড়ি না। চুরি করি, চুরি করা ভালো। দেখবেন মায়ের এই চুরি কথাটা, শব্দটা খুব সুন্দর। আমরাও চুরি করব, আপনারাও চুরি করবেন। কার জন্য চুরি করবেন বলুন তো? সংসারের স্বামীর টাকা চুরি করে গয়না করব, এই চুরি নয়। স্বামীর টাকাকে চুরি করে একটা ভালো দামি শাড়ি কিনবো, এর জন্য নয়। চুরি যদি করতে হয়, আমার ভগবানের জন্য চুরি করবেন, তাতে কোনো অপরাধ নেই, তাতে কোনো অপরাধ নেই, নিশ্চিন্তায় চুরি করতে পারেন। সংসারে চুরি করে যদি ভগবানের জন্য দুটো, ভগবানের জন্য ছানা নিয়ে আসবো, ভগবানের জন্য একটা জামা নিয়ে আসবো, ভগবানের জন্য আমি আলাদাভাবে ফল নিয়ে আসবো, এই চুরিটা করবে, এতে এই চুরিতে কোনো অপরাধ নেই, এই চুরিতে কোনো কষ্ট নেই, বেদনা নেই, জ্বালা নেই, যন্ত্রণা নেই, এ চুরি করা যায়। কিন্তু আমি যে চুরি করে শাড়ি কিনবো, গয়না করব, এতে তো বড় অপরাধ। চেয়েই নেব, চাইবো, অসুবিধা কোথায়? চাইলেই যখন স্বামী দিয়ে দেয়, তাহলে অপরাধ তো কিছু নেই। তাহলে ভগবান বলল, যে আমার ডাকে, আমাকে ডাকে, যে দরজা খুলে রাখে, আমি তার ঘরে চুরি করি, আর যে আমাকে পর ভাবে, আমি তার ঘরেই যাই না। তাই রাধারানী ললিতা বলল, ওই শোন আমার বধুয়ার বাঁশি বাজে, এখন আমি কি করে থাকি বল? তা শুনি ললিতা কহে, রহ ধৈর্য ধরি।
তা শুনি ললিতা কহে রহ ধৈর্য ধরি। তা শুনি ললিতা কহে রহ ধৈর্য ধরি।
আস্তে আস্তে বাবা, বহুদিন পরে কীর্তন করছি আপনাদের সামনে। সব থেকে বড় কথা, কীর্তনটা হারিয়ে গেছে। আপনারা আমাকে অনেকে চেনেন, এখন সামান্য একটা সন্তাল গান কীর্তনীয়রা গাইতে জানে না, কিন্তু অনেক বড় বড় কীর্তন তাদের ইউটিউবে গান পরিপূর্ণ একদম, একটা সন্তাল গাওয়ার মতো কীর্তনিয়া নেই। এই যে গানটা আমি গাইছি, এই গানটা একটা ছোট্ট তাল, দশ মাত্রা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। একটা ঝাঁপতাল গান বলা হয়, কত মিষ্টি গান দেখুন। আহা, তা শুনি ললিতা কহে রহ ধৈর্য ধরি,
তা শুনি ললিতা বলে রহ ধৈর্য ধরি।
গৃহেতে বা গিনি রহে যাবে কেমন করে, গৃহেতে বা গিনি রহে যাবে,
গৃহেতে বাদিনী রহে যাবে কেমন করে।
বলে ধৈর্য ধরো বিনোদিনী,
ধৈর্য ধর বিনোদিনী,
ধৈর্য ধরো বিনোদিনী,
ধৈর্য ধর বিনোদিনী,
তোমার মিলাইব গুণমণি। ধৈর্য ধরো বিনোদিনী,
আমি মিলাইব গুণমণি, ধৈর্য ধর বিনোদিনী,
তোমার মিলাইব গুণমণি, যেন ধৈর্য হারা হইও না।
অগ মিলাইব গুণমণি, ধৈর্য হারা হইও নারাই, মিলাইব গুণমণি, ধৈর্য ধর বিনোদিনী,
গৃহেতে বাদিনী রয়ে যাবে কেমন করি।
গৃহেতে বাদিনী রহে যাবে কেমন করে।
বলল তা শুনি ললিতা কয়ে রহ ধৈর্য ধরি, আর গৃহেতে বাদিনী রয়ে তুমি যাবে কেমন করি। এই যে ইচ্ছা করলেও তো যাওয়া যাবে না, তোমার তো ঘরে কৃষ্ণ বাদিনী, ঘরে তোমার কৃষ্ণ বাদিনী, তুমি যাব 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 করলে কি যাওয়া যাবে? ললিতা বিশাখা বলল, তা শুনি ললিতা কয়ে রহ ধৈর্য ধরি, আর গৃহেতে বাদিনী রয়ে তুমি যাবে কেমন করি। রাধারানী বলল, ললিতা রে ললিতা,
ওরে বিশাখা, তোরা আমার একবার বধূ শোনে, বধূ শোনে মিলা
ললিতা রে,
আহা
একবার আমার বোধর সনে মিলাইয়ে দে।
রাধারানী বলল, ললিতা রে,
আহা,
আমার যে দুটি নয়ন দিয়েছে বিধাতা, আমি যে ওই বধূর রূপ দর্শন করার জন্য নয়ন বড় ব্যাকুল। ললিতায় আমার অঙ্গ গোবিন্দের প্রতি অঙ্গে মিল হবে বলে ব্যাকুল।
ওরে ললিতা রে, তোদের আর কি বলিব।
ওরে ললিতা ওরে ললিতা, ওরে বিশাখা, তোরা একবার বল না ললিতা।
একটু ধৈর্য ধর। এদিকে গোবিন্দ বাঁশি বাজাচ্ছে, রাধারানী আমার বড় আকুলতা, বড় ব্যাকুলতা, ঘরে আর ধৈর্য মানছে না, সর্বত্রই কখন গোবিন্দের দর্শন করবে, গোবিন্দের চরণ লাভ করবে। আর কাঁদতে কাঁদতে অষ্টসখী পরিব্যক্ত হয়ে কাঁদছে। এমন সময় অদূর থেকে জটিলা দেখছে। জটিলাটা কে বলুন তো মায়েরা? রাধারানীর শাশুড়ি মা। অদূর থেকে লক্ষ্য করে দেখছে, বৌমা কেন কাঁদে, কি হয়েছে বৌমা? জটিলা বুড়ি ধীরে ধীরে আসতে দেখে ললিতা, বিশাখা, চিত্রা, চম্পক, লতিকা মনে মনে ভাবছে, ও রে, ওই যে তোমার শাশুড়ি আসছে। তাড়াতাড়ি এরা কৃষ্ণ প্রসঙ্গকে পরিত্যাগ করলেন। রাধারানী বসে বসে জোর করে করে কাঁদছে। বৌমা, ও বৌমা, তুমি কাঁদছো কেন, তোমার কি হয়েছে? রাধারানী বলছে, সর্বনাশ করেছে, আমি এখন কি বলবো, আমি যে কাঁদছি, আমি কি বলবো? ললিতা, বিশাখা, চিত্রা, চম্পক, লতিকা তারা দূরে গিয়ে বসে আছে। রাধারানী মনে মনে ভাবছে, আমি কি বলি, কি বলি, কি বলি, আমার বলাইয়ে দাও না,
বলাই দাও না।
আমি কি বলিতে কি বলিব বলাইয়ে দাও।
আমি কি বলিতে কি বলিব বলাই দাও না।
এই বধূ, আমি তো বড় বিপদে পড়েছি, আমি বড় সংক্ষেপের মধ্যে পড়েছি, তুমি আমাকে বলিয়ে দাও আমি কি বলবো, এমন কিছু বলিয়ে দাও আমি যেন আমি তোমাকে দর্শন করতে যেতে পারি। আমার বলায়ে দাও না,
বলা হে দাও না, আমার বলা হে দাও না,
কি বলিতে কি বলিব বলায়ে দাও,
আমার কি বলিতে কি বলিব বলা এ দাও না,
বলিতে কি বলিব বলায়ে দাও না।
কি বলিতে কি বলিব, কি বলিতে কি বলিব গো গো মনে কি বলিতে কি বলিব গো গো, কি বলিতে কি বলিব গো গো ওগো কি বলিতে কি বলিব গো, কি হইতে কি বলিব বলা এ দাও না, বলা এ দাও না, বলা এ দাও না।
বলে ও হে আমার প্রাণ বধূ, রাধারানী বিরল মন্দিরে বসে বসে একা একা কাঁদছি। বধূ তুমি আমাকে বলিয়ে দাও আমি কি বলবো, এমন কিছু বলিয়ে দাও তো আমি যেন তোমার কাছে যেতে পারি। এই যে ও বৌমা, তুমি কাঁদছো কেন? তোমার মনের কথাটা খুলে বলো, কি হয়েছে বলো, কি হয়েছে বলো, তুমি কেন কাঁদো আমাকে খুলে বলো, আমি কেন কাঁদছি জানো মা? কি আর বলি, কি আর বলি, সর্বনাশ। এখন কিন্তু বিপরীত পরিবর্তন দিন, জানেন মায়েরা? আগেকার দিনের বৌমারা শাশুড়িকে ভীষণ ভয় পেতে, এমন কোনো মানে অর্ডার ছিল না যে বৌমা শাশুড়িকে না কিছু বলে বাইরে যায় বা কারো হাতে এক গ্লাস জল দেয়। কি আপনারা অনেকে জানেন, আগের দিনের বৌমা শাশুড়িকে ভীষণ ভয় পেতে, তার একদম বিপরীত কিন্তু এখন, কি তাই না? বুকে হাত দিয়ে বলুন তো, ওই দিনটাও আমার দুদিন পরে ঘনিয়ে আসবে। বড় বড় মুখের কথা তো আর বেশি বাকি নেই। এখনকার শাশুড়ি বৌমাকে ভয় পায়, কি দিন এসে গেল। এক যেদিক দিয়ে জল আসবে ছাতাটা সেই দিকে ধরতে হবে, তাহলেই বাঁচতে পারবেন, নইলে মরণ। কি সর্বনাশ, শাশুড়িকে কি বলবো? আমি তো কাঁদছি আমার বধূর জন্য। কি বলি কি বলি কি, বৌমা তুমি আমার গৃহের কল্যাণ লক্ষ্মী, তুমি আমার বৌমা, তুমি কাঁদলে যে আমার ঘরের অমঙ্গল হবে, বলো তুমি কাঁদছো কেন? কি বলি বলেই ফেলে, আমি কেন কাঁদছি যেন? বলে পতিত
পতিত।
পতিত। আরে কি হয়েছে তুমি বলো, খুলে বলো। বধূ সবটাই মিথ্যা কথা বলছি তোমার জন্য, আমার কোনো দোষ নেই। আমি যে মিথ্যা কথাটা বলছি, মিথ্যা কথা বলা ভালো মায়েরা, চুরি করাও ভালো, মিথ্যা কথা বলাও ভালো, কিন্তু সেটা সব ক্ষেত্রে নয়, সেটা ভগবানের ক্ষেত্রে। কি ভগবানের কাছে যাব, ভগবানের কীর্তন শুনবো, হয়তো আমার স্বামী যেতে দিচ্ছে না, হয়তো আমার শাশুড়ি যেতে দিচ্ছে না, হয়তো আমার ছেলে বৌমা যেতে দিচ্ছে না, তার জন্য যদি আমি মিথ্যা কথা বলি, কীর্তনটা বাঁধি। দেখা যাচ্ছে এমন ঘরে ছেলে বৌমা আছে কীর্তন শুনতে ভালোবাসে না, আমার ইচ্ছা হচ্ছে আমি একটু কীর্তন শুনতে যাব, ছেলে বৌমার জন্য আমি বলছি আরে বাবা কীর্তন শুনতে যাব না, তোর মাসির বাড়ি যাচ্ছি আমি, এতে কোনো অপরাধ নেই।
তাহলে ভগবানের জন্য মিথ্যা কথা বলা যায়। পতিত
পতিত
কালো কবলে পতিত,
কালো কবলে পতিত,
কালো কবলে পতিত,
কালো কবলে পতিত,
পতিত পতিত পতিত, কালো কবলে পতিত,
কালো কবলে পতিত, কালো কবলে পতিত, কালো কবলে পতিত।
আমার মরেছে আমার পতি মরেছে,
মরেছে আমার পতি মরেছে, মরেছে আমার পতি মরেছে, মরেছে আমার পতি মরেছে।
কি বলিব দুঃখের কথা, মরেছে আমার। এই কি সব তুমি আজে বাজে কথা বলো বলো তো বৌমা, কি কি কথা? পতিত পতিত পতিত, কাল কবলে পতিত, আবার বলছো মরেছে আমার পতি মরেছে,
মরেছে আমার পতি মরেছে,
পতি মরেছে,
মরেছে আমার পতি মরেছে।
নিশির শেষে স্বপ্ন হেরি মরেছে আমার পতি মরেছে।
নিশির শেষে স্বপন হেরি মরেছে আমার পতি মরেছে,
আমি নিশির শেষে স্বপ্ন হেরি মরেছে আমার। আমি নিশির শেষে একটা স্বপ্ন দেখলাম। দেখুন মায়েরা, এমন কথাটা সাজাতে হবে যেন সব সেটা বিশ্বাস হয়। জানো মা, তুমি তো গুরুজন, আমি তোমার কাছে মিথ্যা কথা বলতে পারি না। জানো বউ, আহা জানো মা, আমি নিশির শেষে মানে গত রাতে এমন একটা স্বপ্ন দেখলাম, আমি ঘুমিয়ে আছি, এমন সময় দেখলাম যেন মানে বৃন্দাবনের অবদেবতা এসে আমাদের গৃহের মধ্যে প্রবেশ করে যত আমাদের গরু বাছুর ছিল সবার প্রাণ ত্যাগ করেছে, আর অবশেষে মানে তোমার ছেলেকেও যেন প্রাণে মেরে দিয়েছে। মা, আমি এই স্বপ্ন দেখলাম। মরেছে আমার পতি মরেছে,
মরেছে আমার পতি মরেছে।
নিশির শেষে আমি নিশির শেষে স্বপ্ন দেখিলাম, সেই তো দেখে বলে যারা এ ভজে সবাই জানে।
যারাই ভজে তারাই জানা,
আচ্ছা মায়েরা, এই যে পতি মরেছে, স্বামী মরেছে, তাহলে সে কত বড় মিথ্যাবাদী। তাই বলছে যে ভজে সেই বলে মরেছে আমার পতি মরেছে,
মরেছে আমার পতি মরেছে।
নিশির শেষে স্বপ্ন হেরি মরেছে আমার পতি মরেছে।
নিশির শেষে স্বপন হেরিনু মেরেছে আমার পতি মরেছে।
আমি নিশির শেষে স্বপ্ন দেখলাম আমার স্বামী মারা গেছে। ও বৌমা, তারপরে তারপরে আর কি দেখলে? রাধারানী মনে মনে ভাবলো তাহলে কাজ তো হয়েছে ঠিক।
ও বৌমা, তুমি দেখলে আমার স্বামী, আহ আমার ছেলেটা মারা গেছে, আর তুমি কি দেখলে? আর কিছু দেখোনি? রাধারানী বলল, হে বধূ, তুমি বলাইয়ে দাও না, বলে বলাইয়ে দাও না, আমি কি বলিতে কি বলিব বলাইয়ে দাও না,
বলাইয়ে দাও না, বলাইয়ে দাও না, আমি কি বলিতে কি বলিব বলাইয়ে দাও না,
কি বলিতে কি বলিব বলাইয়ে দাও,
আমি কি বলিতে কি বলিব বলাইয়ে দাও না,
বলে কি বলিতে, বলে তুমি আমার প্রাণে বধূ,
বলিতে কি বলিব ও গো আমার প্রাণবধূ, কি বলিতে কি বলিব ও গো আমার প্রাণবধূ, কি বলিতে কি বলিব ও গো আমার প্রাণবধূ, কি বলিতে কি বলিব বলাইয়ে দাও না, বলাইয়ে দাও না, বলাইয়ে দাও না।